আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে আপনাদের জন্য একদম বিশাল একটা অফার থাকবে, পাঁচ হাজার ছয় হাজার টাকার রেঞ্জের যে লেহেঙ্গাগুলা আজকে দেখেন মিনাকারি করা, সম্পূর্ণ সম্পূর্ণ মিনাকারি করা, একদম নতুন, একদম পলি মানে ব্যাগটাও করা আছে, চেনের ব্যাগটাও করা আছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র বারোশো করে, মানে ছয় হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র বারোশো করে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানাটা, যারা আসতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমি একটা একটা করে দেখানো শুরু করতেছি। আজকের আইটেমগুলো অনেক সুন্দর হবে, অনেক ফাইন হবে। তো একটা একটা করে দেখানো শুরু করতেছি। প্রথমে ম্যাচিং থেকে শুরু করলাম। প্রথমে ম্যাচিং এই লেহেঙ্গাটা দেখতে পারেন, অনেক সুন্দর কালার, প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে একদম। কিন্তু এই দেখেন ইনটেক কিন্তু খুলতেছি, একদম ইনটেক খুলতেছি। বড়দের লেহেঙ্গা, এগুলা কিন্তু বাচ্চাদের না, এগুলা বড়দের লেহেঙ্গা, ফ্রি সাইজ। আর লেহেঙ্গা সবসময় ধরতো, এই যে লেহেঙ্গা সবসময় ফ্রি সাইজে থাকে, যার যতটুকু দরকার ওই অনুযায়ী আপনারা বানায় নেবেন। এই দেখেন লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর। একটু কোমরে ধরি, এই দেখেন ফ্রি সাইজ, মাত্র বারোশো করে। আজকের লেহেঙ্গার অফার থাকবে মাত্র বারোশো করে। এইটার সাথে প্রথমত আমি দেখায় দিই, প্রত্যেকটার একটা করে দেখায় দিব, ওড়নাটা দোপাট্টাটা কিরকম হবে আমি দেখায় দিব, আর বাকিগুলো বুঝে নেবেন আপনারা। এই যে এটা হলো, এই যে ওড়নাটা থাকবে এরকম, আর এটার বডিটা ফ্রেন্ডস এই যে এইরকম, দুই হাতায় সামনে পিছনে গলায় কাজ আছে, অনেক সুন্দর। এইটার ভিতরে যে কালারগুলো আছে এই কালারগুলো আমরা জাস্ট আপনাদের দেখাবো। এটা হলো কালারটা, চেনটা কোথায় গেল? চেন কই?
ওই সাইডে ভাই।
এই যে মাঝখানে
হুম।
ও মাঝখানে চেন, চেন পলিথিনের ভিতরে ঢুকে আছে গা।
হুম।
এই যে লেহেঙ্গাটা দেখেন,
নিচে রাখো।
এই দেখেন লেহেঙ্গাটা। আমি কিন্তু বডি ওড়না কিরকম হবে দেখাই দিছি, কিন্তু এখন জাস্ট বুঝাই দিব আপনাদের। এই দেখেন কালারগুলো সুন্দর, এটা পিচ কালার, এটা পিচ কালারের উপর ফ্রেন্ডস। এই দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর লেহেঙ্গাটা, এটা পিচ কালারের উপরে। হুম, আর এটার সাথে থাকতেছে এই যে বডি আর ওড়না, বডি আর ওড়নাটা আমি কিন্তু দেখাই দিছি আপনাদের কিরকম হবে। তারপর এটাও একটা কালার ফ্রেন্ডস, এটাও সুন্দর একটা কালার, এটাও সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার। এই যে খুলতেছি একদম ইনটেক, ইন্ডিয়া থেকে আসার পরে এই যে আপনারাও দেখতেছেন আমরাও দেখতেছি।
ছাড়তো স্যার, হুম ধর। এই যে ফ্রেন্ডস দেখেন, তুমি একটু সামনের দিকে হাতটা দিও। এই দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর লেহেঙ্গা, কোয়ালিটি লেহেঙ্গা। আমরা আপনাদের অফার দিচ্ছি, কালারটাও অনেক নাইস। এই যে এটা হলো ওড়না আর হলো বডি। তো এটার মধ্যে এটা আছে স্কিন কালার, এটা আছে স্কিন কালারটা ফ্রেন্ডস, একদম জরি দিয়ে সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই দেখেন চমৎকার, মাত্র বারোশো করে। আজকের অফার থাকবে মাত্র বারোশো করে। তো এটার সাথে এই যে বডি আর ওড়নাটা ফ্রেন্ডস, বডি আর ওড়নাটা, এটা সুন্দর কালার, পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, পার্পেলের একটু হালকা কম্বাইন্ড আছে, পিঙ্ক কালার। টান দাও, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, কালারটাও একদম নাইস একটা কালার, সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। এটার সাথে বডি ওড়নাটা এটা হবে, এটার সাথে বডি ওড়নাটা এটা হবে। এটা অফ হোয়াইট গোল্ডেন কালার, অনেক সুন্দর, মানে গোল্ডেন কালার আর কি যেটাকে বলে। আগেরটা ছিল স্কিন গোল্ডেন, এটা গোল্ডেন কালার। টান দাও, এই জায়গাটা টান দাও, এই জায়গাটা ইয়ে হয়ে রয়েছে। এই যে ফ্রেন্ড দেখেন, খুব সুন্দর একটা কালার, এটার সাথে বডি ওড়নাটা এটা। তো এখন আমি আপনাদের দেখাবো মিনাকারি করা। মিনাকারি করা, যারা একটু মিনা পছন্দ করেন তাদের জন্য দেখেন ডিজাইন, দেখেন জিনিস দেখেন ফ্রেন্ডস, এই যে একদম ইনটেক। প্রথমত আমি ওড়না বডি কিরকম প্রত্যেকটাই দেখাই দিব, তারপরে ডিজাইন দেখানো শুরু করবো। একদম দেখেন একদম নতুন জিনিস, এই যে ফোনটাও সাথে লাগানো আছে, এগুলো কোনো কিছু আনতে তো।
অনেক বড়, এগুলা কিন্তু ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছা মতো আপনারা কাইটা বানায় নেবেন। লেহেঙ্গা সবসময় ফ্রি সাইজে থাকে। দেখেন কালারটা অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার দেখাচ্ছি প্রথমে, অনেক নাইস হবে, অনেক নাইস হবে। এটার সাথে থাকতেছে, আমি দেখাই দিচ্ছি, এটা হলো ওড়নাটা থাকবে, তো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, এটার সাথে এরকম ওড়না থাকবে। আর এটার বডিটা হবে ফ্রেন্ডস এই যে এরকম, টান দাও, অনেক বড় কিন্তু, কাপড় অনেক বেশি দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নেবেন, কোনো সমস্যা নেই। তো এটার কালারগুলো আমরা একটু আপনাদের দেখাই দিই। এটার যে কালারগুলো আছে, কয়টা কালার এটার? চারটা কালার নাকি পাঁচটা?
চারটা।
এই একটা পিচ কালার, এটা হলো পিচ কালারটা ফ্রেন্ডস, মিনাকারি করা, এটা হলো মিনাকারি করা। দেখেন অনেক সুন্দর পিচ কালারটা, পিচ কালার এটা গেল। এটার সাথে এই যে বডি আর ওড়নাটা, আমি যেহেতু প্রথমে একটা দেখাই দিছি, বাকিগুলো ওরকমই হবে। এটা হলো পেস্ট পেস্টাল আকাশি কালার, যেটাকে বলে পেস্টাল আকাশি কালার, মানে পেস্ট আকাশি দুইটারই কম্বাইন্ড এখানে দেওয়া আছে। এই যে খুলতেছি, একদম নতুন এবং ইনটেক, এবং আপনাদের সামনেই নতুন খুলতেছি, কারণ ইনটেক খোলার সময় এই জিনিসগুলা কিন্তু সাথে দেওয়া থাকে। দেখেন কত সুন্দর পেস্টাল আকাশি কালারটা ফ্রেন্ডস, অনেক ফাইন। এটার সাথে বডি আর ওড়নাটা এটা হবে। এটাও পিঙ্ক কালারটা, এটাও সুন্দর একটা পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার। তো ভিডিওটা বড় হবে, যেহেতু বারোশো টাকায় দিচ্ছি আপনাদের ছয় হাজার টাকার লেহেঙ্গাগুলা, ভিডিওটা বড় হবে, ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন, দেখেন কত সুন্দর, এটা পিঙ্ক কালারটা অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা মানে পিঙ্ক কালার, অনেক ফাইন। তো এটার সাথে বডি আর ওড়না এটা হবে। তো ভিডিওটা কিন্তু ফ্রেন্ডস অনেক বড় হবে। আমি আজকে অনেক ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, অনেক ডিজাইন, যে যেরকম পছন্দ করে লেহেঙ্গা।
ওই সাইড ওই সাইড
প্রথমত এই যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটার ফ্লোরালটা কিন্তু আবার চেঞ্জ আছে, ফ্লোরালটা আবার কিন্তু চেঞ্জ আছে। তো এখন খুলতেছি, দেখেন শুধু। এই যে ফ্রেন্ডস লেহেঙ্গা দেখেন, ঘেরও কিন্তু যতটুকু দেওয়া দরকার অতটুকুই আছে, অনেক সুন্দর, অনেক ফাইন। এটার ওয়ার্কটাও কিন্তু নাইস ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা ওয়ার্ক, অনেক সুন্দর। এবং এটার সাথে কি কি দিছে, কিভাবে দিছে আমরা একটু দেখে নিব, যেহেতু আমি বলছি যে প্রত্যেকটার একটা করে আমি দেখাই দিব। এটা হলো ওড়নাটা, দেখেন বিশাল বড় ওড়না, কিন্তু বিশাল বড় ওড়না। আর এটা হলো ফ্রেন্ডস এটার বডিটা, এটা বডিটা এখান থেকে দুইটা হাতার পিছনের একদম নেকলেস স্টাইলে কাজটা দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো এইটার কালারগুলো আমরা আপনাদের জাস্ট একটু দেখাবো। এটার মধ্যে এই একটা কালার আছে পিচ কালার, পিচ কালার, এই একটা কালার আছে পিচ কালার। টান দাও, এই যে এখানে টান দাও, দেখেন একদম ইনটেক লেহেঙ্গাগুলো খুলে খুলে আপনাদের দেখাচ্ছি। পিচ কালার, এগুলা কিন্তু বড়দের, আমি বারে বারে বলতেছি এগুলা কিন্তু বড়দের। শুধু শুধু ও দেখাইছি, এটা হলো বডি ওনাটা, শুধু আপনাদের সাইজ অনুযায়ী মেজারমেন্ট করে নেবেন।
দেখাইছো তো? হুম।
এটা হলো স্কিন গোল্ডেন কালারটা ফ্রেন্ডস, এটা স্কিন গোল্ডেন কালারটা, এটা স্কিন গোল্ডেনটা। টান দাও, টান দাও, স্কিন গোল্ডেন কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক। এটার সাথে ওই রে এটা হলো বডি ওড়নাটা। তো এটাও অনেক সুন্দর পেস্টাল আকাশি টাইপের কালার, পেস্টাল আকাশি টাইপের কালার, অনেক সুন্দর। আজকে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ডিজাইন দেখানো হবে, প্রচুর পরিমাণে ডিজাইন। আপনারা কল্পনা করতে পারবেন না যে কত রকমের ডিজাইন আমি আপনাদের আজকে দেখাবো। এগুলা মার্কেট থেকে যে দামে কিনবেন আপনারা, আমাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এক পিস নেন, দশ পিস নেন, প্রাইস আমাদের কমবেও না বাড়বেও না, কারণ যেহেতু আপনাদের অফার দিচ্ছি। এই দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা পেস্টাল আকাশি টাইপের কালার। এটার সাথে বডি ওড়না। এটা সুন্দর পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। এই দেখেন অনেক সুন্দর একটা পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, নিচের সাইডটা বেশি অনেক সুন্দর। তো এটার সাথে বডি ওড়না। তো এখন আমরা মিনাকারির উপরে আরেকটা ডিজাইনে চলে যাব। এটারও ডিজাইনটা নাইস, ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে। এটা আঙুর কালারটা প্রথমে দেখাচ্ছি। এই দেখেন প্রথমে আঙুর কালারটা দিয়ে শুরু করতেছি। এই দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, কিন্তু অনেক সুন্দর। দেখেন পাটটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার প্রথমত আমরা ওড়নাটা বডিটা দেখে নেই কিরকম হবে। ধরো তো ওড়নাটা বিশাল বড়, অনেক বড় ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড়, স্টোন ওয়ার্ক করাও আছে এটার সাথে। আর এই যে এটা হবে বডি, বডি পার্টটা, বডি পার্টটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের মন মতো আপনারা সেট আপ করে নেবেন বডি পার্টটা। দেখেন এটার মধ্যে কালারগুলা, এটা আছে স্কিন গোল্ডেন কালার, এটা আছে স্কিন গোল্ডেন কালার। এই দেখেন ওয়াও, এই দেখেন স্কিন গোল্ডেনটা, চমৎকার একটা স্কিন গোল্ডেন কালার। এটা বডি ওনাটা যেহেতু দেখাইছি, যে বডি ওনাটা সাথে দিয়ে দিলাম। এটার মধ্যে এটা আছে পিচ কালার, এটা আছে ফ্রেন্ডস পিচ কালারটা। এটা দিয়ে একটা ভিডিও শেষ করি, ওই তিনটা দিয়ে আবার একটা করবো। হ্যাঁ, তো ফ্রেন্ডস এই একটা কালার মিষ্টি peach colour, peach peach colour অনেক সুন্দর। এটার সাথে বডি ওড়নাটা অনেক সুন্দর, এই যে বডি ওড়না পেস্টাল আকাশি কালার, পেস্টাল আকাশি কালারটা। এবং এই দেখেন ইনটেক কিন্তু গিটগুলা খুলতেছে আপনাদের জন্য, সেরা অফারে সেরা জিনিস দিচ্ছি আপনাদের। এই দেখেন পেস্টাল আকাশি কালার, এটার সাথে বডি ওড়নাটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা হলো পিঙ্ক কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। এটার সাথে এটা হলো বডি ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো বডি ওড়নাটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।